যুব সমাজকে সংগঠিত করা ও সামাজিক সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে খেলা কর্মসূচি আয়োজন করল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যুব শাখা। শুক্রবার দিনহাটা এক নম্বর ব্লকের গিতালদহ এক গ্রাম পঞ্চায়েতের কাস্টমের মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উদ্যোগে ছিল তৃণমূল কংগ্রেসের দিনহাটা এক ব্লক যুব নেতৃত্ব। উপস্থিত ছিলেন গিতালদহ এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আসাদুল হক, দিনহাটা এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সোহেল রানা মিটু, সোনাম কালোয়ার, বিজলি খাতুন বিবি সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের কর্মসূচিতে শিশু, মহিলা, যুবক ও প্রবীণ সব বয়সের মানুষের জন্য ছিল বিভিন্ন খেলার আয়োজন। বাচ্চাদের জন্য বিস্কুট দৌড় ও বেলুন ফাটানো, মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার এবং প্রবীণদের জন্য দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীদের উৎসাহ উদ্দীপনায় মাঠে উৎসবের আবহ তৈরি হয়। নেতৃত্বদের দাবি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে এই খেলা কর্মসূচির আয়োজন করা হয়েছে। তাদের কথায়, সমাজের সব স্তরের মানুষকে একত্রিত করে সুস্থ সংস্কৃতি ও ঐক্যের বার্তা দিতেই এই উদ্যোগ। শিশু থেকে প্রবীণ সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং আনন্দ উপভোগও করেছেন। কর্মসূচির শেষে অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজকদের মতে, আগামী দিনেও এ ধরনের সামাজিক ও ক্রীড়া উদ্যোগ অব্যাহত থাকবে।
আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের দলগত প্রোগ্রাম সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমাদের তৃণমূল দিনহাটা ওয়ান ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগ উদ্যোগে আজকে আমাদের গিতালদহ এক নং অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস কমিটির পরিচালনায় আজকে খেলা কর্মসূচি আমরা নিয়েছি। সেই খেলার কর্মসূচিতে আমরা দেখতে পেরেছি যে অনেক মায়েরা এখানে উপস্থিত হয়েছেন, অনেক বাপচাচারা উপস্থিত হয়েছেন এবং সর্বোপরি ঐতিহাসিক যে আমাদের ইয়ং জেনারেশন যে যুবক ভাইয়েরা, তারাও এই খেলায় অংশগ্রহণ করছে এবং সবাই আনন্দ উল্লাসে আজকের এই খেলায় দলগত পার্টিতে পার্টির যে কর্মসূচি খেলার, সেই খেলার অংশগ্রহণ সবাই করছেন। এবং আজকে আমরা মূলত দশ রকমের খেলার আছে।
আজকে কত রকমের খেলা রেখেছেন?
আমার মা বোনদের জন্য যেমন মিউজিক্যাল চেয়ারের ব্যবস্থা, বল খেলার ব্যবস্থা রয়েছে, তেমন আমাদের মিউজিক্যাল বলেরও ব্যবস্থা রয়েছে মায়েদের জন্য। সর্বোপরি আমাদের যেমন বয়স্ক যারা বাপ চাচারা আছেন তাদের যে দৌড় প্রতিযোগিতা, সেটাও একটা আকর্ষণীয় খেলা। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা, যেমন বিস্কুট খেলার মধ্যে অনেক ছোট ছোট ভাই বোনেরা অংশগ্রহণ করেছিল, ঠিক তেমনই আমাদের ইয়ং জেনারেশন যে আমাদের নেত্রী শ্রদ্ধেয়া মমতা ব্যানার্জি যে পাঁচই ফেব্রুয়ারি যে ঐতিহাসিক বাজেট পেশ করেছিলেন, যে ভাইদের প্রতি পনেরোশো টাকা করে ভাতা প্রত্যেক মাসে মাসে তারা পাবেন, সেই আনন্দ উল্লাসে তারাও আজকের দিনে খেলার কর্মসূচিতে আজকে সেই ভাইয়েরাও অংশগ্রহণ করেছে।
ঠিক আছে। আজকের এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের কুচবিহার লোকসভার সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, বিধায়ক সঙ্গীতা রায়, দিনহাটার আমাদের ভাইজান নুর আলম হোসেন মহাশয়ের নির্দেশে দিনহাটা এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে খেলা হবে, কর্মসূচি করতে হবে। সেই সুবাদে আজকে গিতালদহ এক নং অঞ্চলের যুব সভাপতি সহযোগিতা করেছেন আমাদের অঞ্চল সভাপতি। আমরা এই খেলাধুলার মাধ্যমে সাধারণ মানুষের মনকে খুশি করতে চাই এবং এই খেলাধুলার মাঝে আমরা দিদির উন্নয়নটা আবার খেলাধুলার মাঝখানে আমরা পৌঁছে দিতে চাই সাধারণ মানুষকে, যে দিদি এই এই উন্নয়নগুলো করেছে, সেটা আমরা গান বাজনার মধ্যে মানুষের মনকে ভালো করতেও চাই, একদিক দিয়ে মানুষের শরীরকেও ভালো করতে চাই, দিদির উন্নয়নটা আমরা পৌঁছে দিতে চাই। এটাই আমরা যুব, আমাদের যুবদের কাজই এটা, যে আমরা যুব তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.